আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সম্রাট আওরঙ্গজেবের আলোচনা হবে, ঠিক আছে? সম্রাট আওরঙ্গজেবকে নিয়ে অনেক বেশি বিতর্ক করা হয়েছে। মুঘল সাম্রাজ্যের কাউকে নিয়ে এত বেশি বিতর্ক করা হয় না যতটা না সম্রাট আওরঙ্গজেবকে নিয়ে করা হয়েছে। মূলত তাকে বিতর্ক করার কারণ হলো যে হিন্দুরা বলে যে তিনি কর আবশ্যক করেছেন। আসলে দেখেন, একজন আলেম বাদশাহ যিনি হাফেজ ছিলেন, হাফেজুল কোরআন ছিলেন এবং আলেম ছিলেন, তিনি যদি ইসলামী শরিয়া অনুযায়ী রাজ্যটাকে শাসন করেন তাহলে কর নির্ধারণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু করের পরিমাণ এত কম, আপনারা ইসলামী কিতাবগুলো খুললে পাবেন, ঠিক আছে? আপনারা যদি বলেন যে এটা হিন্দুত্বের উপরে, মানে হিন্দুদের উপরে জুলুম করে, ঠিক আছে, তিনি এটা করেছেন, তাহলে ভুল। হিন্দুদেরকে মুসলমান বানানোর জন্য কর চাপাইছেন, এটা যদি বলেন তাহলে ভুল। কারণ দেখেন, কোনো মানুষ যদি হিন্দু থেকে মুসলমান হয় তার উপর আরও বেশি দায়িত্ব পড়ে। কিসের দায়িত্ব বলেন তো? জাকাত আছে, সদাকা আছে, আরও কত কি মাসরাফ আছে, খাত আছে, হজে যেতে হয় মুসলমানদের, আরও কত কি, ঠিক আছে? মানুষ করার অধীনে করের থেকে কখনো বাইরে যায় না। এই কারণে সম্রাট আওরঙ্গজেবের উপরে এই অপবাদ দেওয়া এটা আসলেই ভুল। দ্বিতীয় নম্বর বলা হয় যে তিনি মন্দিরকে গুঁড়িয়েছেন। আসলে তিনি মন্দিরকে গুঁড়িয়েছেন কোন কোন মন্দির জানেন? মানুষের অপবাদ দিয়ে শত শত মন্দির তিনি গুঁড়িয়েছেন, কিন্তু মূলত এটা ঠিক না। তিনি ডজন খানেক, হয়তো 12 থেকে 14 এই পরিমাণ মন্দির, সেগুলোকে রাজনৈতিক স্বার্থে তিনি গুঁড়িয়েছিলেন। এই মন্দিরগুলো তার রাজত্ব ধ্বংসের পিছনে, মানে তার রাজত্বের উপর ষড়যন্ত্র কার্যক্রম হিসেবে চালানো হতো, যার কারণে এগুলোকে তিনি গুঁড়িয়ে দিয়েছিলেন। আর সম্রাট আওরঙ্গজেব হিন্দুদের উপরে জুলুম করতেন, এটা আপনাদেরকে কে বলেছে? তার রাজত্ব থাকাকালীন তিনি দুইজন হিন্দুকে তার সেনাপ্রধান বানিয়েছিলেন, ঠিক আছে? একজন হলো জয় সিংহ, আর একজন হলো জগৎ। তো বলছিলাম তার রাজত্বকালে দুইজনকে তিনি সেনাপতিতে নিযুক্ত করেছিলেন, জয় সিংহ এবং জগদস্ত সিংহ, এই দুইজনকে। তাহলে তিনি যদি হিন্দু বিরোধী হতেন, হিন্দুদের উপর যদি তিনি জুলুম করতেন, তাহলে তিনি কেন এই দুইজনকে উচ্চ 7000 মনসাব পদে তিনি তাদের প্রতিষ্ঠিত করেছিলেন? এর দ্বারা বোঝা যায় যে তিনি হিন্দুদের উপর জুলুম করতেন নাকি হিন্দুদের উপর হিন্দুদেরকে ভালোবাসতেন। আপনারা ইতিহাস তালাশ করলে খুঁজে পাবেন যে কতগুলো মন্দিরের জন্য তিনি জায়গাকে দান করেছিলেন, এই করেছিলেন। এই সবগুলো সম্পর্কে যদি জানতে চান তাহলে এই যে ফার্স্ট কমেন্ট পিন, ওখানে আপনার এগুলো লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে গেলে আপনারা তথ্য সহ এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা যারা অপপ্রচার চালায় এরা আপনাদের মূলত হিন্দুদের মধ্যেও না, এরা দেখেন হিন্দু ধর্ম ঠিক মতো মানে না। সম্রাট আকবরকে তো তারা ভালো বলে থাকে না। সম্রাট আকবরের যুগে হিন্দুদের পদ ছিল কত জানেন? 21%, কিন্তু সম্রাট আওরঙ্গজেবের সময় এসে সেটা বেড়ে হয় 30%। তাহলে ভাবেন কি হিন্দুদের উপর জুলুম করতো, ঠিক আছে? এমনকি তার যুগের মধ্যে যে আপনারা যে হোলি খেলেন, হোলি প্রথা বিলুপ্ত করা হয় নাই, তিনি ইসলাম অনুযায়ী শাসন করেছেন। তিনি যাই করেছেন সেগুলো রাজ্যের স্বার্থের জন্যই করেছেন। কোনো আপনি বলবেন যে ধর্ম রেষারেষি, এটা মূলত ঠিক না। আর তিনি করের বিষয়টা তো বললাম, এটা তার মানে ইসলামী শাসন হিসেবে তিনি এই কাজটা। সুতরাং যারা সম্রাট আওরঙ্গজেবকে নিয়ে খারাপ কিছু বলছেন, তারা নিজেদের উপরেই কাল বয়ে আনছেন, এটা আপনাদের জন্যই কাল হবে। ভবিষ্যতে যদি মুসলমানদের সাথে আপনাদের কোনো সময় কন্ট্রোভার্সি হয়, তাহলে আপনারা তো জানেন না যে মুসলমানদের উপর আল্লাহ প্রদত্তভাবে শক্তি আসে, ইমানি শক্তি আসে। ভাবুন সেই সময়টা কি হবে। এই কারণে সম্রাট আওরঙ্গজেব ভালো ছিল না খারাপ ছিল, এটা ভালো করে তালাশ করেন। ঠিক আছে, খোদা হাফেজ, আজ এই পর্যন্ত।